বাংলাদেশি প্রবাসীরা বিশ্বের বিভিন্ন দেশে কর্মরত, যেমন সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ওমান, কুয়েত, কাতার, বাহরাইন, মালয়েশিয়া, ইতালি, যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র। এদেশের মুদ্রায় বাংলাদেশি টাকার মান জানা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা মুদ্রার মান জানব। তার আগে আপনি কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানান। তো চলুন আজকের মুদ্রার মান জানা যাক। সৌদি আরব এর প্রতি ইউনিট মুদ্রা বাংলাদেশি টাকায় বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা। সংযুক্ত আরব আমিরাত এর প্রতি ইউনিট মুদ্রা বাংলাদেশি টাকায় বত্রিশ টাকা আশি পয়সা। ওমান এর প্রতি ইউনিট মুদ্রা বাংলাদেশি টাকায় ছিয়াশি টাকা বিশ পয়সা। কুয়েত এর প্রতি ইউনিট মুদ্রা বাংলাদেশি টাকায় দুইশো পঁচানব্বই টাকা। কাতার এর প্রতি ইউনিট মুদ্রা বাংলাদেশি টাকায় একত্রিশ টাকা একাশি পয়সা। বাহরাইন এর প্রতি ইউনিট মুদ্রা বাংলাদেশি টাকায় অষ্টআশি টাকা পঞ্চাশ পয়সা। মালয়েশিয়ার প্রতি ইউনিট মুদ্রা বাংলাদেশি টাকায় আটাশ টাকা পঁচাত্তর পয়সা। ইতালি এর প্রতি ইউনিট মুদ্রা বাংলাদেশি টাকায় একশো ছয় টাকা পঞ্চাশ পয়সা। যুক্তরাজ্য এর প্রতি ইউনিট মুদ্রা বাংলাদেশি টাকায় একশো তেত্রিশ টাকা বিশ পয়সা। যুক্তরাষ্ট্র এর প্রতি ইউনিট মুদ্রা বাংলাদেশি টাকায় একশো আট। নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।